যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক ব্যক্তিকে এইভাবে দোয়া করতে শুনলেন। সামিআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইয়াকুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তিকে এইভাবে আল্লাহর কাছে প্রার্থনা করতে শুনলেন। কিভাবে? ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে মহান সম্মানের অধিকারী। এরপর ইয়া আরহামার রাহিমিন রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ পাক কোরআনেও এই কথা বলেছে। তো ইয়া আরহামার রাহিমিন এর সম্পর্কে ইমাম হাকিম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাকান মুকালান বিমান ইয়াকুল। আল্লাহ পাক তার ফেরেশতাদের মধ্য থেকে একদল ফেরেশতাকে এই দায়িত্ব দিয়ে রেখেছেন যে তারা তাদের পিছে লেগে থাকবে। কারা? কাদের পিছনে লেগে থাকবে ফেরেশতারা? যারা বলে বিমান ইয়াকুলু ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন যারা বলে, এদের ব্যাপারে রিপোর্ট করার জন্য আল্লাহ পাক একদল ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফামান ক্বালাহা সালাসান ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, তিনবার যারা বা যে এটা বলে, ক্বালাল মালাকু, ওই যে নিয়োজিত ফেরেশতা তখন বলে, ইন্না আরহামার রাহিমিনা কাদ আকবালা আলাই, সকল দয়ালুর চাইতে সবচেয়ে বড় দয়ালু, সবচেয়ে বড় দয়ালুকে যখন তুমি এইভাবে ডাকছো, সে তোমার দিকে খেয়াল দিয়েছে, সে তোমার দিকে কি করেছে? খেয়াল দিয়েছে। ফাসাল, অতএব তুমি, অতএব তুমি যা খুশি প্রাণ খুলে সেই আরহামার রহিমিনের কাছে তুমি চাও, তিনি তোমাকে দান করবেন। মাঝখানে কি কোনো তরিকা ধরতে হবে? আল্লাহ পাকের রসুল সরাসরি বলতেছেন, এইভাবে বলো আল্লাহর কাছে, আল্লাহ তোমার দিকে, আল্লাহ তোমার মন, তো আল্লাহ পাক তোমার দিকে মনোযোগ, আল্লাহ পাক তুমি কি বলতেছো সেটা শুনে তিনি কবুল করবেন। সুতরাং তুমি চাও, যত পারো চাও, যত পারো চাও। সুতরাং ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ পাকের রসুল বললেন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, তুমি তিনবার বললে তোমার কাছে নিয়োজিত, তোমার দায়িত্বে নিয়োজিত ফেরেশতা বলে যে আল্লাহ তোমার দিকে আছেন, তুমি এখন যা চাইবে তাই তিনি তোমাকে দেবেন। সুতরাং তুমি চাওয়ার ক্ষেত্রে কোনো বোখালি বোখালি করো না, কৃপণতা করো না।
সুতরাং এগুলো আমরা বাদ দিয়ে শুধু আল্লাহর নৈকট্য লাভ করার জন্য এখানে ধু মারি একবার, ওখানে যাই, সেখানে যাই, আসল জায়গা ছেড়ে দিই। ওই যে সে নদী পার হইতেছে, শিয়াল রে কুমির ধরে ধরছে, ঠিক মতোই সে পাই ধরছে। শিয়াল কয় যে কয় যে তুই আমার পা পাও বাদ দিয়ে বুঝি লাঠি ধরছিস। ও চিন্তা করে ছেড়ে দেওয়ার পরে লাঠিতে কামড় দিছে, ও লাফ দিয়ে উঠে গেছে। তা আমরা সেই আসল পাটা আছে বাদ দিয়ে লাঠি ধরার পিছনে ছুটে চলছি। কি বলেন, কথা ঠিক না ভাই? আল্লাহ বলছেন যে ডাকো আমাকে, আমি তোমার ডাকে সাড়া দিব। কোনো ফাঁক নেই মাঝখানে, আমাকে ডাকো আমি সাড়া দিব। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমার কাছে চাও, আমি তোমার ডাকে সাড়া দেব, তোমার দোয়া আমি কবুল করব।